হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার পুরোটা ভিডিও দেখলে ভালো লাগবে। ভিডিওটা আমার বলছি, কিন্তু আসলে এই ভিডিওগুলো আমার ছোট ভাইয়েরা পাঠায় বিধায় আমি আমার বলতে পারি। সজীব, তোমাকে অনেক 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 ধন্যবাদ ভাই আমাকে এই সুন্দর ভিডিওটা পাঠানোর জন্য। আসলে তোমরা ভিডিওগুলো দাও, কিন্তু বিশ্বাস করো হাজার হাজার প্রবাসীরা আমার পেজে চোখ রাখে এবং তারা তাদের গ্রামটাকে দেখতে পারে বা বাঞ্ছারামপুর থানার বিভিন্ন কিছু দেখতে পারে। বিশ্বাস করো তারা সত্যি মন থেকে খুশি হয়, কারণ দূর প্রবাসে থাকলে নিজের জন্মভূমিটাকে অনেক অনেক গুণ মিস করা হয়। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাঞ্ছারামপুর থানার স্বপ্নদ্বীপ বলা হয়। চতুর্দিকে নদী, তার মাঝখানে সুন্দর একটা দ্বীপ। এই দ্বীপটার মধ্যে তারা সুন্দর করে একটা পিকনিক স্পট বানিয়েছে, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে প্রত্যেকদিন এই সুন্দর জায়গাগুলো দেখার জন্য। সত্যিই সুন্দর। আমি মনে হয় একবার গিয়েছিলাম স্বপ্নদ্বীপ, তো সত্যিই ভালো লাগে। তো আপনারা যারা বাঞ্ছারামপুর গ্রামের আছেন, দেখে নেন, বাঞ্ছারামপুর থানার আছেন, এই সুন্দর জায়গাটা সত্যি গ্রাম মানেই একদম নিস্তব্ধ সরলতার একটা প্রতীক। চতুর্দিকে গাছ, সবুজের সমারোহ, সব মিলিয়ে সত্যি দারুণ লাগে। আসলে বাংলার রূপের কথা বর্ণনা করতে গেলেও মনে হয় আল্লাহ কম বলছি না তো, কারণ বাংলাদেশটা থেকে অনেকটা দূরে আছি বিধায় এতটা এতটা কষ্ট লাগে বা এতটা মিস করি। সত্যিই সুন্দর লাগছে স্বপ্নদ্বীপে। আমি অনেকদিন আগে, দুই তিন বছর আগে গিয়েছিলাম, রিসেন্ট যাওয়া হয়নি। অনেক সুন্দর করে সাজিয়েছে তারা। তো দেখেন আপনারা যারা অনেকদিন পর দেখছেন, অবশ্যই আপনারা আমাকে জানিয়ে যাবেন কেমন লাগছে। আর সবাই সজীবের জন্য দোয়া করবেন। সজীব সুন্দর একটা ভিডিও আমাকে করে দিয়েছে। আসলে সজীব কেন, এরকম আরো অনেক ভাইয়েরা আমাকে এত সুন্দর সুন্দর করে ভিডিও দেয় বিধায় কিন্তু আমি আপলোড করতে পারছি। এই জন্য তো আমি আমার নিজেকে খুব ভাগ্যবান বলে দাবি করি। এই যে সজীব, ওই আমাকে ভিডিওটা দিয়েছে। ওদের সাথে কিন্তু আমার কোনোদিন দেখা হয়নি। এই কথাটা ভাবতে আমার যে কি একটা অনুভূতি হয় আমি বলে বোঝাতে পারবো না, যে তারা আমাকে কখনো দেখেনি, শুধু একমাত্র আমি বাঞ্ছারামপুরের মেয়ে বিধায় আমাকে তারা তাদের সুন্দর ভিডিওগুলো পাঠায়। আমি তোমাদের সবার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। এই যে সবাই মিলে ওরা হয়তো বন্ধুরা ঘুরতে গিয়েছিল, আর ভালোই লাগে সবাই মিলে একসাথে মাঝে মধ্যে ঘুরতে যাওয়ার অনুভূতিটা, এটা একটা অন্যরকম অনুভূতি। এই যে দেখেন, আর ও এত সুন্দর করে ভিডিওটা ক্লিপগুলো নিয়েছে, ভিডিওর ক্লিপগুলো অদ্ভুত হয়েছে। যদিও আমি এত প্রফেশনালি কিছুই করতে পারি না, আমি একদম একচাটিয়া ভাবে ক্যামেরা ধরে রাখি, যা হচ্ছে হচ্ছে। তো ইনশাল্লাহ এবার ছোট ভাইদের কাছ থেকে অবশ্যই ভিডিওটি ভিডিও এডিটিং করা শিখে আসবো। আল্লাহ কি সুন্দর লাগছে দেখেন, পরন্ত বিকেল। আল্লাহ কতদিন দেখি না বাংলাদেশের এই সুন্দর অসাধারণ মুহূর্ত। তো যাই হোক, ভিডিওটা একটু বড় করে ফেলেছি, আপনারা দেখে নেবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু আপনাদের অনুভূতির কথা আমাকে জানিয়ে যাবেন যে ভিডিওটা দেখে কেমন লেগেছে। বিশ্বাস করেন বাংলাদেশের সব ভিডিও দেখলে আমার কাছে এত ভালো লাগে, আমি আবেগ আপ্লুত হয়ে যাই। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আপনাদের কাছে যদি ভালো লাগে কষ্ট করে একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো আমাদের বাঞ্ছারামপুরের এই সুন্দর ভিডিওটা অন্য কারো কাছে গেল। আল্লাহ হাফেজ।